আপনারা অবশ্যই জহির ভাইয়ের জন্য দোয়া করবেন। জহির ভাই আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করেছেন দোয়া করার জন্য, তিনি সুস্থ আছেন, তিনি আপনাদেরকে দোয়া করতে বলেছেন। আর আপনারা এখন আমরা আমরা যে রাস্তায় আছি, অনেক মানুষ অসুস্থ আছে ভাই। আমাদের এই এই চাওয়া পাওয়ার মধ্যে হয়তো না জানে আমার পরিবারের, আপনার পরিবারের, কারো পরিবারের কোনো সদস্য অ্যাম্বুলেন্সে আটকা পড়ে মারা যেতে পারে ভাই। তো আমরা আমরা আমাদের চাহিদা আছে, তার মানে এরকম না আমরা আরো কিছু মানুষকে মেরে ফেলবো। সুতরাং আপনারা একটু আপনারা তারপরে দশটা বলছি, ম্যানেজমেন্ট যদি আপনাদেরকে কনসিডার করে সেটা কথা বলে ফ্যাক্টরিতে বসে এটা সমন্বয় সমাধান সমাধান করতে পারে। তো আপনারা দয়া করে ফ্যাক্টরিতে চলেন, ওখানে যে কথা হবে।
স্যার আপনি যায়েন না স্যার, আপনার সাথে কথা আছে।
এই শুনেন, হ্যালো, আমি এখানে তো নতুন জয়েন করছি না, করি নাই। হ্যাঁ, জয়েন করে প্রথম দিন কি বলছি, ফ্যাক্টরি আটটার মধ্যে ছাড়তে হবে। আপনার স্যারদেরকে জিজ্ঞেস করেন, আপনার যারা স্যার আছে তাদের সঙ্গে প্রথম শুনছেন না শুনেন নাই?
তাহলে বারোটা পর্যন্ত রাখে কেন?
এই দাঁড়া দাঁড়া, কথা আমার কথা শেষ করতে আগে। সব বললে এখানে হবে না, সবাই একজনকে কথা বলতে হবে, সবাই বললে তো হবে না। এটার ব্যাপারে এক শিডিউলে ছুটিটা দেওয়ার জন্য আমরা সচেষ্ট এবং ইনশাল্লাহ আমরা দিব। আমরা আছি জীবন জীবিকার মাঝখানে।
এই
এই দাঁড়াও, কথা বলছি
বসেন, কথা বলতে দেন আগে, তারপর ধরে।
শুনেন, আমরা এই যে পিছনে আমাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন হাজার হাজার লোক রাস্তার মধ্যে বসে আছে। আমরা আলোচনাটা আপনি শোনেন, আমরা ফ্যাক্টরি গেটে যে আলোচনাটা করবো, আপনি রাজি আছেন?
ফ্যাক্টরির ফ্যাক্টরির সামনে তো নিতা বাইলা থুইছেন।
আমরা সবাই যাবো, সবাই যাবো,
হ্যাঁ, ওই ফ্যাক্টরির সামনে যাবো কে?
আমরা সবাই ওই পাশে।
এই ভাই, এই সেনাবাহিনী আছে, কথা বলেন। এই ভাই, সেনাবাহিনী আছে, কথা বলেন। সেনাবাহিনী আছে, কথা বলেন। এই সেনাবাহিনী আছে, কথা বলেন। সেনাবাহিনী আছে না, কথা বলবো। বসেন এনে। এই ভাই বসেন, সেনাবাহিনী আছে, কথা বলবো, বসেন। এই ভাই, কেউ যায় না, সেনাবাহিনী আছে না?
আপনারা একটু ধৈর্য ধরেন, সেনাবাহিনীরা আমাদের সাথে কথা বলবে।
সেনাবাহিনীর প্রধান এই থাকুন, আমার সামনে আসেন।
আপনারা যে সমস্ত সমস্যা নিয়ে এখানে এতক্ষণ কথা বলছেন, সবগুলা সমস্যায় ওসি সাহেব শুনছেন এবং আপনাদেরকে আশ্বস্ত করেছেন এগুলো সমাধান করা হবে। এখন আমি এখানে আসার সময় দেখে আসছি চারটার মতো অ্যাম্বুলেন্স দাঁড়ায় আছে, বুঝতে পারছেন? এই অ্যাম্বুলেন্স গুলো যে দাঁড়ায় আছে, এই তিনটা অ্যাম্বুলেন্সের রোগী আছে, আপনারা এই রোগীগুলো আটকে রাখছেন না, সঠিক কিনা? এখন আপনারা যদি এখানে বসে থাকেন এর সমাধান হবে না। আপনারা যে সমস্যাগুলো দেখাইছেন এই সমস্যাগুলো ওসি সাহেব অ্যাড্রেস করছে, বলছে যে এগুলো সমাধান হবে। এরপরে যদি আপনাদের কোনো কিছু থেকে থাকে এগুলো থানায় যেতে হবে, ওনার সাথে বসে কথা বলতে হবে। এই শোনেন, আপনারা যা যা বলছেন, আপনারা যা যা বলছেন ওসি সাহেব তা মেনেছেন এবং এগুলো যেন কার্যকরী হয় সে ব্যাপারে আমরা কথা বলবো, এ নিশ্চিত থাকেন, ঠিক আছে? এটা এটা সমাধান হবে, এগুলো হবে, সমাধান হবে।
সেনাবাহিনীর কথা এটা সাজলো না।
সেনাবাহিনীর ক্যাপ্টেন না তো, সেনাবাহিনীর ক্যাপ্টেন কথা কারে কয়, পুলিশের লেডা এর তো কোনো পাওয়ারই নাই। ক্যাপ্টেন আইসুক দেখেন, পুলিশে কি সার সার করার সাহস পাবো না, কথা তো কাছে বকর বকর করে থুয়ে পুলিশে।
শোনেন শোনেন প্লিজ, আপনাদের এই যে ফ্যাক্টরি জিএম সাহেব বলতেছেন যে থানায় যাওয়া লাগবে না, আপনাদের ফ্যাক্টরিতে বসে এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে?
কিচ্ছু হবে না,
সমাধান যদি না হয়, সমাধান যদি না হয় তাহলে পরবর্তীতে তো আরো কার্যক্রম আছে, তাই না? আপনি পরবর্তীতে আবার এটা দেখতে পারবেন। আপনার প্লিজ কাইন্ডলি আজকের মতো এখান থেকে এটা বিরতি দেন, আজকের মতো আজকের মতো চলে যান।
তাহলে কালকে আবার নামবো, তাহলে কালকে নামবো মাঠে।
হ্যাঁ, এটা তো নিঃসন্দেহে আমরা আমরা আমাদের দিক থেকে সর্বাত্মক সহায়তা আপনারা পাবেন। আমাদের এই পর্যাপ্ত লোক আছে, আমাদের এখানে ক্যাম্প আছে, সর্বাত্মক সহযোগিতা আপনাদের যেগুলো আপনারা নিরাপত্তা দিচ্ছেন আমরা দেখবো, পুলিশের সাথে আছে, ঠিক আছে? আপনারা আল্লাহর রাস্তায় আজকের মতো চলে যান এবং ফ্যাক্টরিতে জিনিসটা নিয়ে বসেন।
তাহলে কাল সকালে আবার নামবো।
আমি কি বুঝাইতে পারছি জিনিসটা?
বাঙালি বাঙালি রে আর কিছু
রাস্তা ছাইড়া দাও।
ফ্যাক্টরি তিন দিন বন্ধ দেওয়া হোক।